আগামী 4 এবং 5 সেপ্টেম্বর চান্দখিরা স্বামী বিবেকানন্দ কলেজে পরিদর্শনে আসছে কেন্দ্রীয় সংস্থা ন্যাকের প্রতিনিধি দল। তাদের মূল্যায়নের উপরেই নির্ভর করবে কলেজের স্ট্যাটাস, সেই অনুযায়ী মর্যাদা পাবে কলেজটি। এ নিয়ে কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। ন্যাকের প্রতিনিধি দল প্রথমে 4 সেপ্টেম্বর প্রাক্তন ছাত্রছাত্রীদের সঙ্গে কলেজ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবে। তাই এদিন প্রত্যেক প্রাক্তন ছাত্রছাত্রীকে কলেজে উপস্থিত থাকতে কামনা করেছেন প্রাক্তন ছাত্র সংসদ।
मेरा नाम पवन शर्मा है। मैं इस कॉलेज का भूतपूर्व छात्र हूँ। मैं आप लोग से ये निवेदन करना चाहता हूँ कि हमारे कॉलेज स्वामी विवेकानंद कॉलेज में आने वाले सितंबर के महीने के 4 और 5 तारीख को नैक टीम का एक विजिट होने वाला है। ये नैक टीम का विजिट होने का मतलब है, हमारे कॉलेज के विषय में वो लोग जानकारी प्राप्त कर देंगे और उसी के आधार पर हमारे कॉलेज का जो उत्थान होगा निर्धारित करेगा। तो मैं इस कॉलेज के प्राक्तन छात्र के तौर पर आप सबसे भी निवेदन करता हूँ, आप जिन्होंने भी इस कॉलेज से अपने स्नातक डिग्री प्राप्त किया है, आप सबका इस कॉलेज में उस दिन उपस्थिति अनिवार्य समझ लीजिए होगा, क्योंकि एलुमनाई जो सोसाइटी है, जो एसोसिएशन है, वो इस कॉलेज में जो नैक टीम के लिए एक बहुत ज़रूरी एक दिशा की ओर ले जाएगा। तो मैं निवेदन करता हूँ कि आप सब उस दिन उपस्थित रहें और हमारे शिक्षकगण तथा हमारे छात्रगण तथा हमारे कॉलेज के उत्थान में एक ज़रूरी योगदान प्रदान करें। धन्यवाद।
আচ্ছা, দিকে <coughs> নমস্কার, Pradip Debnath, ex GS of Swami Vivekananda College, Chandkhira. So this upcoming September, 4th September and 5th September, a team of UGC, a NAAC visit is there in our college. So we, the alumni students of Swami Vivekananda College, requesting and inviting all of the alumni members and our friends to visit our college on 4th September before 12 PM. So after gathering here, the NAAC team will come and visit here in our college, and they will mark our experience and mark our activity. By marking our activity and activeness, they will give us grade. That may be B grade or A grade. So we are trying hard to make our college more proud by achieving A grade. So requesting every students, alumni students, most importantly, all the alumni students and our friend circle to must visit on 4th September before 12 PM at our college. Thank you.
নমস্কার।
দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কবিগুরুর এই কথাটা আমাদের বর্তমান সময় খুব প্রয়োজন হয়ে পড়েছে। এই কলেজ থেকে আমরা অনেক কিছু নিয়েছি, অনেক কিছু পেয়েছি। এই কলেজ আমাদেরকে অনেক কিছু দিয়েছে। এখন আমাদের এই কলেজকে কিছু দেওয়ার সময়। এই সময় আমাদের যে কর্তব্য, সেটা আমাদেরকে এখন পালন করতে হবে। আগামী 4 সেপ্টেম্বর, 4 এবং 5 সেপ্টেম্বর 2024 আমাদের কলেজে ন্যাক টিম ভিজিটে আসবে। পিআর টিম 4 তারিখ এবং 5 তারিখ আসবে কলেজে। 4 তারিখ আমাদের প্রাক্তনীদের সঙ্গে ওনারা বসবেন। সেই সময় আমাদের কিছু কর্তব্য কাজ থাকে ওনাদের সঙ্গে, ওনাদের সঙ্গে আমাদের কিছু কথাবার্তা বার্তালাপ হবে। আমরা সেই সময় বেশি করে প্রাক্তনীরা এই সভায় উপস্থিত হতে হবে। ন্যাকের পিআর টিমের সঙ্গে আমাদের মতবিনিময় হবে। আমাদের কলেজের জন্মলগ্ন থেকে সব ঘটনাগুলো ওনাদেরকে বুঝিয়ে বলতে হবে, কীরকম অবস্থা থেকে আমরা আজকে কীরকম অবস্থায় এসে পৌঁছেছি, সেই কথাগুলো ওনাদেরকে বুঝিয়ে বলতে হবে। ন্যাক টিম ভিজিট আগে ম্যান্ডেটরি ছিল না, এখন ইউজিসি সেটাকে ম্যান্ডেটরি করে দিয়েছে। প্রতিটি কলেজ ন্যাকের ভিজিট করাতে হবে এবং ন্যাকের গ্রেড পেতে হবে, না হলে কলেজগুলো হয়তো বন্ধও হয়ে যেতে পারে। আর যদি আমাদের এই অঞ্চলে প্রত্যন্ত এলাকার এই কলেজ, স্বামী বিবেকানন্দ কলেজ, যদি ন্যাক ভিজিট করাতে না পেরে বন্ধ হয়ে যায়, তাহলে সেটা এই অঞ্চলের জন্য একটা সাংঘাতিক ক্ষতিকারক জিনিস হবে। এই অঞ্চলের ছেলেমেয়েরা এই কলেজ থাকার কারণে পড়াশোনা করতে পেরেছে। অন্ততপক্ষে আমি বলবো 80% ছেলেমেয়েরা আমরা হয়তো পড়াশোনা করতে পারতাম না যদি এই কলেজ না থাকতো। এই কলেজ ছিল বলেই আমরা আজ গ্র্যাজুয়েশন হয়েছি। আজকে যে আমাদের প্রাক্তনীর সভা অনুষ্ঠিত হয়েছে, সেই সভায় আমরা দেখলাম অনেক সবাই, বেশিরভাগই টিচার, আরও বিভিন্ন বিভাগে চাকরি করছেন অনেকে, এবং বিভিন্ন বিভাগে অনেকে আজ প্রতিষ্ঠিত, ওনারা সবাই এসেছেন আজকে, এসেছিলেন আজকের মিটিংয়ে। তখন দেখলাম আমরা সবাই একথা স্বীকার করছেন, যদি এই কলেজটা এখানে তৈরি না হতো, যারা এই কলেজ তৈরি করেছেন তারা যদি সেই কলেজটা তৈরির একটা উপকারিতার কথা যদি উপলব্ধি করতে না পারতেন, তাহলে আমরা হয়তো আজকে এই জায়গায় পৌঁছতে পারতাম না। তাই আমার আজকের এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমি, কনফারেন্স নয়, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আমার এই অনুরোধ সবাইকে করতে চাই, যারা এই কলেজের প্রাক্তনী, আপনাদের কাছে খবরটা পৌঁছে যাবে। দয়া করে আপনারা 4 তারিখ 11:30টা থেকে 12টার ভিতরে কলেজে এসে উপস্থিত হবেন এবং ন্যাকের পিআর টিমের সঙ্গে একসঙ্গে বসে আমরা কিছু মত বিনিময় করব আর কলেজটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।